দর্শক, এটি হলো ধানমন্ডি বত্রিশ নাম্বার সড়ক। শুধু বত্রিশ নাম্বার সড়কেই শাটডাউন চলছে। এটি প্রশাসন ব্যারিকেড দিয়ে শাটডাউন করে রেখেছে।
কালকের মতো আজকেও এই
এই এলাকা থেকে গতকালকে ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষ চলে। সংঘর্ষ চলার পর আজকে টোটাল এলাকাটি পুলিশ, সেনাবাহিনী, বিজিবি তাদের তাদের অবস্থান নিয়ে মানে সড়কটি ব্লক করে দিয়েছে। বলতে গেলে শুধু ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কটি প্রশাসনের সহায়তায় শাটডাউন চলছে, শুধু ওই সড়কই, আর কোনো সড়কেই নাই। এবং এটা হলো এই সামনের সড়ক, এই সড়কে যান চলাচল স্বাভাবিক। আর ইচ্ছুক রিক্সাওয়ালাদের পদচারণা আছে এইদিকে।
এই হচ্ছে বত্রিশ নম্বরের বত্রিশ নম্বরের যে আপনার মেন সড়কটি, যেটা মিরপুর সড়ক, যেটি এই সড়কে কালকে ব্যাপক আন্দোলন হয়েছিল। এই সড়কটি এখন অনেকটাই আজকে স্বাভাবিক, কারণ হচ্ছে এই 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 এলাকাটি বা মঙ্গলবার দিন বন্ধ থাকে। বন্ধ থাকার কারণে আজকে একটু লোকজন লোকজন কম, লোক সমাগম কম হয়ে গেছে। তো আগামী কালকে আবার স্বাভাবিক হয়ে যাবে। তো আজকের যেটি আওয়ামী লীগের যে কর্মসূচিটি আছে, শাটডাউন কর্মসূচি, সেই শাটডাউন কর্মসূচি শুধু ধানমন্ডি ধানমন্ডি বত্রিশের এই সড়কটি সড়কটি শুধু প্রশাসন শাটডাউন করে রাখেছে, প্রশাসনের সহায়তায় ধানমন্ডি সড়ক শাটডাউন।
আজকে আবার বিজিবি মোতায়েন করতে
বিজিবি আর্মি সবই আছে,
তাই আজকে আবার কি?
কিছু না, তারপরেও যদি হয়ে যায় বলা তো যায় না।
আমি এমনি আমাকে দোকানপাট লইয়া যাইতেছি।
দর্শক, যেটি দেখতেছিলাম সেটি হচ্ছে এই সড়কে শুধুমাত্র এখন বিজিবি, সেনাবাহিনী আর পুলিশের নিয়ন্ত্রণে। পুলিশ বলতে গেলে এই সড়কের শাটডাউন কর্মসূচি শুধু এখানেই আছে। তারপরেও শাটডাউন বলা যাবে না, কারণ ভিতরে অনেক গাড়ি ঘোড়া আছে, যেটা হচ্ছে প্রশাসনের প্রশাসনের গাড়ি ঘোড়া দিয়েই ভিতরে ভরা আছে। তো এই হচ্ছে এখানকার অবস্থা, ধানমন্ডি বত্রিশের অবস্থা। ভাই সালাম আলাইকুম। হ্যাঁ, কি মামা, কিরকম চলছে শাটডাউন?
এই জনগণের ক্ষতি,
জনগণের ক্ষতি, জনগণের কি ক্ষতি হইল?
এই যে রোড ঘাট ফাঁকা,
আজকে তো মঙ্গলবার, আজকে তো সাপ্তাহিক ছুটি, এই এলাকায় এমনিতেই ফাঁকা থাকে,
হ্যাঁ তারপরও চলে মোটামুটি, সাপ্তাহিক ছুটি হলেও চলে দেশের জন্য ক্ষতি।
শুধু এই রোডের লোকজন কম।
হ্যাঁ এই রোডটাই,
এই রোডে তো তারপর তো আজকে সাপ্তাহিক ছুটি, এই রোড তো এমনিতেই আজকে সব কিছু বন্ধ।
হ্যাঁ তারপরেও আছে না, প্রতি সাপ্তাহিক ছুটিও হয়, জিনিসটা বুঝুন। সাপ্তাহিক ছুটি হইলেও আপনার লোকজন চলাফেরা করলে আপনার দুই টাকা ইনকাম করতে পারে। এখন তো লোকজন একদমই নাই, লোকজন একদমই নাই। তারপরও সাপ্তাহিক ছুটি হইলেও এখানে একটা জ্যাম থাকে এই মোড়টার ভিতরে, সেই জ্যামটা তো আর নাই। হ্যাঁ পাঁচ মিনিটে যাওয়া যায় এখন নিউ মার্কেট, পাঁচ মিনিটে তো মঙ্গলবার আমরা নিউ মার্কেট যাইতে পারি না এখান থেকে। হ্যাঁ জি, পাঁচ এখন তো ধরেন দুই মিনিটে যাওয়া যায়। এখান থেকে টান দেবো আমি নিউ মার্কেট, আমি দুই মিনিটে যাবো পৌঁছবো এই অটো রিক্সা নিয়ে।
কিন্তু লোকজন নাই,
তা আপনার কি মনে হচ্ছে এই মানে এই কর্মসূচি কতটুকু যুক্তিক আপনার মনে হয়,
অভিত্তিক, এর কোনো মানে হয় না।
এই লকডাউন মানে শাটডাউন কর্মসূচি?
হুম, এটা কোনো মানে হয় না।
আপনার এই যে হাসিনার যে গতকালকের যে রায়, এই রায় নিয়ে আপনার মন্তব্য কি? এই রায় কেন্দ্র করে তো এই শাটডাউন কর্মসূচি আজকে, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
এই এই রায় এটা সরকার, এটা আইনের মাধ্যমে চলে। আমি আমি গরিব আছি ঠিক আছে, সে রাজা আছে ঠিক আছে, আইন তো সবার জন্য সমান। এটা
ন্যায় অন্যায় বিচারটা করতে পারেন আপনি, আপনি তো ভালো মন্দ বলতে পারেন।
জি, এটা এটা আমার, আমি যদি অন্যায় করি আমার বিচার হবে, সে অন্যায় করছে তারও বিচার হবে, এটা নিয়ে তো বলার কিছু নেই। এই শাটডাউনের এটা অমানে অমানবিক বিবেচনা সব এই সমস্ত বাংলাদেশে এটা খাটে না। আমরা হচ্ছে বাংলাদেশের নাগরিক, যেহেতু এই দেশ কিভাবে চলবো তারাই তো ভালো জানে না, আমরা জানি। এখন দেখেন এই শাটডাউনটা যে দিছে বর্তমানে আমাদের গরিব মানুষের অনেক, তারপরেও আমরা মানুষের কাছে খাইতে পারবো। মধ্যবর্তী ফ্যামিলি তারা কিন্তু চাইতেও পারবে না, খাইতেও পারবে না। তাদের যদি এই দেখেন ব্যবসা বাণিজ্য যখন বাংলাদেশের যে অবস্থা, তারা যদি দুই টাকা ইনকাম না করতে পারে, তাদের তাদের দিয়েই তো আমরা চলি নাকি, তাদেরকে নিয়ে আসা যাওয়া করি, তাদেরকে দিয়ে আমরা চলি। তারাই যদি দুই টাকা ইনকাম না করতে পারে, তারাই আমাকে কি দিল?
আচ্ছা মামা, শেখ হাসিনার কি দেশে আনা সম্ভব?
এখন সেটা দেশের প্রধানমন্ত্রী ছিল সাবেক, আনা হবে কিনা তা তো আর জানি না। তারপর যদি দেশের মানুষের চায় আনতে, ভালো মন্দ একটা বিচার করে যদি একটা সুস্থ হয় তাহলে সেটা ভালো হবে।
তা তো ওরা ফাঁসির রায় দিছে, এখন তার দেশে আইনা ফাঁসি দেওয়া যাবে?
সাথী তারা যদি তারা যদি আবার আপিল বিভাগে যদি বিবেচনা করে তাহলে সেরকম হবে। এ নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই।
আপনার আপনার কি মনে হয় যে ফাঁসি কার্যকর যে রায়টা যে ঘোষণা করছে এটা কি যুক্তিক না অযৌক্তিক?
এটা এখন কি করব, বাংলাদেশে তো অনেক ছোটবেলাতেই দেখে আসছি।
না, আমি আমি আপনাকে বলি, আপনি তো সাদা কালো বলতে পারেন, সাদা কালো যদি তার অপরাধ আপনি তো দেখছেন, আমরাও দেখছি, সে জায়গা থেকে আপনি বলতে পারেন কি না যে তার বিচার রাইট কি না মানে রং
জি না, তা তো ঠিক আছে, এটা রায়টা সঠিক, এটা রায় সঠিক।
রায় সঠিক? কি কারণে মনে হলো আপনার এটা রায় সঠিক মনে হলো?
এই দেখেন জুলাই হত্যা যেভাবে করছে, তারপরে শাপলা চত্বরের হত্যা, তারপরে আপনার বিজিবি হত্যা, পিলখানার যে হত্যাটা, এটা তো অমানবিক, অমানবিক বিচার করছে না মানুষের উপরে।
এটা তো অমানবিক বিচার করছে মানুষের উপরে, তাই রায় এটা হওয়া উচিত আমি যেটা মনে করি।
যৌক্তিক মনে করেন এটা?
তাহলে ভারত থেকে আনা সম্ভব হবে?
সেটা এখন সরকাররা বিবেচনা করতে পারবে, তা তো আমরা তো বলতে পারবো না।
আনা উচিত কিনা?
আনা উচিত, আনা উচিত।
হ্যাঁ, তোমার মতামত আছে? তুমি কেন আসছো? আর থাকা যাবে না, ফোনে চার্জ শেষ।